দর্শক, এখানে হচ্ছে গাজর গাজর পরিষ্কার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এরকম ভাবে হচ্ছে আপনার মানে ম্যানুয়ালি মানে পায়ের মাধ্যমেই গাজরগুলো পরিষ্কার করা হচ্ছে। জমি থেকে যে সকল গাজরগুলো আসে ওই সকল গাজরগুলো এইভাবে পরিষ্কার করা হচ্ছে। আমি এই জায়গাতে বিগত বেশ কয়েকটি বছর যাবত এরকম ভাবে দেখতে পাচ্ছি যে তারা এরকম ভাবে হচ্ছে গাজরগুলা পরিষ্কার করে। যদি এখন প্রজেক্ট সবাই কিন্তু মানে বিভিন্ন মেশিন বাংলাদেশে আসছে এবং তৈরি করছে অলরেডি, বিভিন্ন জায়গায় কিন্তু মানে সেই মেশিনের মাধ্যমে কিন্তু পরিষ্কার করে। একদিন সে ভিডিও সে ভিডিও দেখাবো আপনাদেরকে। বিশাল একটা এরিয়া জুড়ে এখানে লোড করা হচ্ছে। দেখেন দর্শক, আমি একটু জুম করি। একজন পানি দিচ্ছে আর হচ্ছে এরা হচ্ছে পা দিয়ে দুই সাইড থেকে বসে গাজরগুলো পরিষ্কার করতেছে। আপনার যখন জমি থেকে গাজরগুলো উঠায় তখন কিন্তু কালারগুলো আসে হচ্ছে যে দেখেন যেরকম এটা কিন্তু ময়লা। প্রতিদিন এক গ্লাস গাজরের জুস রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণ বৃদ্ধি করে। গাজরে প্রচুর পরিমাণ ফসফরাস এবং বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ একটা সবজি। এই যে এরকম ভাবে হচ্ছে ড্রেন করা হচ্ছে, ড্রেন করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই লম্বা, এই যে বিভিন্ন জায়গা থেকে গাছগুলো আসছে, এগুলো হচ্ছে আনলোড, এগুলো একটু আপনার পরিষ্কার না।
আমার কি খালি আপনারা গাজরি উঠান, আমার কি উঠান এই লেবার গাড়ে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তো ক্যামেরায় সবে ক্যামেরায় সবাই ওঠে।
সে মনসে দাঁড়িয়ে এরা খালি ঘন ঘন করে।
এটা বা জন জনগণকে দেখাচ্ছি যে আসলে মানে কি পরিমাণ গাজর দেখানো হয়।
আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই?
আচ্ছা আচ্ছা, আমার হচ্ছে ব্যতিক্রম অ্যাগ্রো একটা Facebook page plus YouTube channel. দর্শকদেরকে দেখাইতেছি যে ঢাকাতেও যে এত গাজর হয় এবং সেটা এভাবে যে প্রসেস করা হয়, মানে ওইটা দেখাচ্ছি।
আমার এক মুন্সি ভাই আছে, আপনি দেশের বাড়ি কই?
আচ্ছা,
গোটা আতা।
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
আমার বাড়ি কাছে।
আপনার হ্যাঁ,
কোন থানা? কোন থানা? আমার হলো উল্লাপাড়া থানা।
এই তাহলে তো পাশাপাশি আমার রায়গঞ্জ থানা,
ও
সলঙ্গা থানা। হ্যাঁ, আমার হচ্ছে রায়গঞ্জ। নলকা চেনেন? নলকা, ওই নলকার পাশে বাড়ি আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মান্নান এমপি তো নাকি আপনাদের?
হ্যাঁ, মান্নান।
এমপি কি মান্নান?
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে সে কাছে, এখানে কতদিন ধরে আছেন?
মাহমুদুল মাহমুদুল ভাই,
মাহমুদুল কি মা নলকা?
অনেক অনেকদিন ধরে কাজ করি, কিন্তু এই কাজ আমার দেশে নিয়ে যাবেন নাকি বুঝছেন, খুব চেষ্টা করি কিন্তু পারি না, কারণ অর্থ দরকার।
আচ্ছা আচ্ছা, মানে এই কাজ বলতে ও কি এই যে,
এদির হলো এই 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 বীজ আমার সিরাজগঞ্জ
ও আচ্ছা আচ্ছা, মানে গাজর চাষ করা।
চাষ করেন নাকি বুঝছেন।
আচ্ছা, আপনারও প্ল্যান আমারও প্ল্যান যে আমাদের উত্তরবঙ্গে যত করে এরকম সবজিগুলো উৎপন্ন হয়, সেজন্য আমি দীর্ঘদিন ধরেও কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আশা করি যে সামনে হবে। আমি ঠিক আছে, আমি একটা
হ্যাঁ,
পেস্টিসাইড কোম্পানিতে আছি, পাশাপাশি হচ্ছে এগুলো করি।
মহিলাগুলো
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে আমার দেশি ভাইরা, দেখেন যে এরকম ভাবে গাজরগুলা হচ্ছে আনলোড করতেছে। এটা হচ্ছে বিভিন্ন জায়গাতে, এগুলো তো বিভিন্ন পার্টিতে, তাই না ভাই? বিভিন্ন জায়গা থেকে আসে। এবং আপনারা হচ্ছে এখানে হচ্ছে হলো সব শুধু ওয়াশ করার জন্য আপনারা কাজ করেন। আচ্ছা আচ্ছা,
আমার সিরাজগঞ্জ সলঙ্গা থেকে আমরা প্রত্যেক বছরেই গাজরের কাজে আসি বুঝছেন।
তাহলে এখান থেকে সিরাজগঞ্জ মানুষ আপনি জানি তো না, আমি এখান থেকে আপ ডাউন করি।
কিন্তু আমরা আমরা চেষ্টা করি কি যে আমরা এই কাজ এর এই এই আবাদ দেশে নিয়ে আমরা দেশে করবো, এই দেশে নিয়ে যাও, ওই দেশে নিয়ে যাও, মহিলাগুলো নষ্ট করা নষ্ট হবে।
মহিলা
এরা এমন বেদবের বেদব।
দেখেন এই ভাই হচ্ছে যে আমার বাড়ি সিরাজগঞ্জ, আমি থাকি এখানে, ঢাকাতে থাকি দীর্ঘদিন হলো,
আরে খান গাজর খান, একটা খান গাজর খান।
সলঙ্গা বাজার বাড়ি। ঠিক আছে, না না গাজর খাবো না, এমনি একটু মানে দেখার উদ্দেশ্য, দর্শকদেরকে দেখার উদ্দেশ্য।
মাল ফালে দিল।
দর্শক একটু, আচ্ছা আমি একটু ওদিকে আছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আসেন আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী প্রসেস দেখাই। এখানে কিন্তু আনলোড করা হচ্ছে। আনলোড করে কিন্তু যে আমি যে ওদিকে আপনাদেরকে দেখালাম যে ঠিক এরকমভাবে হচ্ছে মানে ট্রেনের ভিতর রাখবে, পানি দিবে এবং দুই সাইড থেকে বসে পা দ্বারা ওই যেভাবে মেশিনে ঘোরায়, এখন তো ওইভাবে ঘোরানো সম্ভব না, মানে পা দ্বারাই হচ্ছে দুই সাইড থেকে ধাক্কা দেয় এবং নষ্ট হয়ে দেখেন কি সুন্দর পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। এখানে সিরাজগঞ্জে কেউ আছেন নাকি? সিরাজগঞ্জ সিরাজগঞ্জের কেউ নাই এখানে? সিরাজগঞ্জে কেউ নাই। এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এখানে একদম পরিষ্কার হয়ে গেছে। এবং পরবর্তীতে যে এরকম ভাবে আপনার প্যাকিং হচ্ছে।
খালি ছবি তুললেন না, খালি ছবি তুলে ছবি তুলে এটা কোনে তোমরা কিছু দেখাইও, আমি ছবিটা তুলে আছি।
ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা, কে বলে না না আচ্ছা গাজর খাইতে বলি তাহলে, গাজর গাজর। দর্শকের যেরকম প্যাকিং হচ্ছে। আচ্ছা এগুলো যায় কোথায়, এগুলা প্যাকেটিং হয়ে
চট্টগ্রাম ছাড়বেন কিসে?
চট্টগ্রাম। এটা হচ্ছে ব্যতিক্রম এগ্রো একটা Facebook page plus YouTube channel,
Facebook পেজে।
হ্যাঁ পেজও আছে ইউটিউব চ্যানেলও আছে। ঠিক আছে, সমস্যা নাই, ভিডিও শেষে আমি আপনাকে লিঙ্ক করে দেবো নি। ঠিক আছে, এগুলো দেখাবেন। আপনার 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 দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জামালপুর,
জামালপুর। জামালপুর কোন থানা?
ইসলামপুর থানা।
ইসলামপুর। জামালপুরে আমি দীর্ঘদিন ছিলাম, নয়াপাড়া পাঁচ রাস্তার মোড়, ওখানে চাকরি করতাম।
হুম
আপনার ইসলামপুর, দেওয়ানগঞ্জ, তিনালিতাবাড়ি, ঠিক আছে, বকশীগঞ্জ, রোমা, এমনকি রোমারি পর্যন্ত আমি গিয়েছি।
হুম চিনি, বকশীগঞ্জ। না, আচ্ছা আপনি ভিডিও করেন, একটু এলাম দেয়া বেরেন, একটু কাজ আছে।
দেখে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক এরকমভাবে প্যাকেটিং হচ্ছে এখানে। এরকমভাবে প্যাকেটিং শেষ হয়ে দেশের বিভিন্ন প্রান্তে মানে সেখানে মানে পাইকারি মূল্য সেল হয়। এবং ঠিক আছে, এখানে বলে রাখি যে এখানে কিন্তু এগুলা হচ্ছে আপনার নির্দিষ্ট একটা, ভাই এগুলা কি নির্দিষ্ট একজন ব্যক্তির নাকি হচ্ছে মানে একজন পাইকারের,
না না, ব্যবসায়ী
ব্যাপারীর? ব্যাপারী বিভিন্ন বিভিন্ন লোকের জমির মানে একবারে কিনে নেয়, একবারে কিনে নিয়ে ঠিক লোড করে এখানে নিয়ে আসে, নিয়ে এসে ঠিক আছে অষ্টস করে এরকম প্যাকেটিং করে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়। তাহলে এই যে আপনি বস্তা সেলাই করতেছেন, এগুলো যাবে কোথায়?
এগুলো যাবে চট্টগ্রাম, সিলেট।
সিলেট, চট্টগ্রাম। আচ্ছা, কারণ বাজারে যায় তাই না?
আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছিলাম যে হয়তো নির্দিষ্ট কোনো কৃষকের, যে তারা হচ্ছে এটা এরকম কন্ট্যাক্ট করে এটা ইয়ে করে নিয়ে যায়, কিন্তু এটা ভুল ধারণা। দর্শক, এটা হচ্ছে একটা আপনাদেরকে প্রসেসটা একটু জানিয়ে রাখি। এখানে হচ্ছে ধরেন বাইরে থেকে একজন ব্যাপারী এখানে আসছে, উনি এসে মানে এই অঞ্চলের যে গাজর চাষি ভাইরা আছে ঠিক ওনাদের সাথে কন্ট্যাক্ট করে এবং পুরা জমি মানে পুরা জমিতে যে গাজর আছে সব একবারে কিনে নেয়, তাই না? এরকম সিস্টেম।
নিজে চাষ করে এবং কি কিনে নেয়।
হ্যাঁ, কিনে নেয় এবং হচ্ছে লোকের মাধ্যমে সব এগুলো উঠায়। এবং আপনাদেরকে দেখাইছিলাম যে ওদিকে যে ট্রাক দেখতে পাচ্ছেন, এভাবে ট্রাকে ট্রাকে নিয়ে আসছে। এখানে নিয়ে এসে হচ্ছে আপনার রেডি করার জন্য, অর্থাৎ এখানে ওয়াশ করা প্লাস মানে বস্তাবন্দি করা, রেডি করার জন্য এখানে নিয়ে আসে। সব কিছু রেডি হলে এখান থেকে হচ্ছে বিভিন্ন প্রান্তে নিয়ে যায়, যেখানে সাধারণত দামটা ভালো পায়। তো দর্শক, আসলে আপনাদের সাথে এতটুকু শেয়ার করার জন্যই আমি এই ভিডিও ধারণ করেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।